অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল ডক্টর চৌধুরী হাসান সারওয়ার্দীর নেতৃত্বে সাবেক সামরিক কর্মকর্তা আমলাসহ বিভিন্ন শ্রেণী পেশার ৫ শতাধিক মানুষ লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপিতে যোগ দিয়েছেন। রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এক অনুষ্ঠানে তিনি এলডিপিতে যোগ দেন। এ সময় এলডিপির প্রেসিডেন্ট অবসরপ্রাপ্ত কর্নেল ডক্টর অলি আহমদ তাকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানান। চৌধুরী হাসান সারওয়ার্দী বলেন, এলডিপিতে যোগ দিতে পেরে ধন্য তিনি। সত্যিকারের সুখী সমৃদ্ধ রাষ্ট্র নির্মাণে তিনি কাজ করে যাবেন। স্বপ্ন দেখেন শোষণহীন সুন্দর বাংলাদেশের, যে দেশে মানুষের মর্যাদা থাকবে। এলডিপির নেতৃত্বে সৎ দেশপ্রেমিক মানুষ আছেন বলেও মনে করেন তিনি। সাভারে রানা প্লাজার উদ্ধার অভিযান পরিচালনার সময় সারা দেশে ব্যাপক পরিচিতি পান চৌধুরী হাসান সারওয়ার্দী। দায়িত্ব পালন করেছেন পদাতিক ডিভিশন সহ সেনা সদরের নানা গুরুত্বপূর্ণ পদে।
আমরা থেমে যাওয়ার জন্য এখানে যোগ দিইনি। আমাদের কর্মসূচি আগামী দিনে ধাবমান হবে বঙ্গোপসাগরের উত্তাল সমুদ্রের বহমান ঢেউয়ের থেকে বিপুল গতিতে ইনশাআল্লাহ।